আমেরিকা জুড়ে বিক্ষোভরত শিক্ষার্থীদের শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, গণতন্ত্র টিকিয়ে রাখার জন্য ভিন্নমত পোষণ করা জরুরি, কিন্তু ভিন্নমত পোষণ করতে যেয়ে বিশৃঙ্খলা কাম্য নয়। হোয়াইট হাউসে বৃহস্পতিবার দেশ জুড়ে ইউনিভার্সিটিগুলোর ক্যাম্পাসে চলমান বিক্ষোভ নিয়ে এমন মন্তব্য করেন বাইডেন। বাইডেন বলেন, বাকস্বাধীনতার পাশাপাশি আইনের শাসন বজায় রাখাও তার দায়িত্ব। তবে প্রেসিডেন্ট সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, ন্যাশনাল গার্ডের কলেজ ক্যাম্পাসে অনুপ্রবেশের দরকার নেই। তিনি এও বলেন যে এই বিক্ষোভ ইসরায়েল হামাস যুদ্ধে তার নীতি ও তার অবস্থান পরিবর্তন করবে না। বাইডেন বলেন, ধ্বংসাত্মক আচরণ, জানালা ভাঙা, ক্যাম্পাস অচল করে দেয়া, গ্রাজুয়েশন অনুষ্ঠান ও ক্লাস বন্ধ করে দেয়া, এগুলোর কোনোটাই শান্তিপূর্ণ প্রতিবাদ নয়। লোকজনকে হুমকি দেয়া, ভয় দেখানো, নাগরিকদের মনে ভীতি সৃষ্টি করা শান্তিপূর্ণ প্রতিবাদ নয়, এটা আইনের বিরোধী। ডেমোক্রেট প্রেসিডেন্ট বলেন, গণতন্ত্র টিকিয়ে রাখতে ভিন্নমত পোষণ অত্যন্ত জরুরি, কিন্তু ভিন্নমত পোষণ করতে যেয়ে বিশৃঙ্খলা ও এর মাধ্যমে অন্য ছাত্রদের সেমিস্টার ও কলেজ শিক্ষার অধিকার বঞ্চিত করাটা কখনোই কাম্য নয়। আমেরিকার কোথাও ইহুদি বিরোধের জায়গা নেই উল্লেখ করে প্রেসিডেন্ট বলেন, মানুষের শিক্ষা গ্রহণ, ডিগ্রি অর্জনের অধিকার রয়েছে, নির্ভয়ে ক্যাম্পাসে হেঁটে বেড়ানোর অধিকার রয়েছে। একটা বিষয় পরিষ্কার করে বলতে চাই, আমেরিকার কোথাও কোনো ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ বা ইহুদি ছাত্রদের বিরুদ্ধে সহিংসতা কিংবা হুমকির জায়গা হবে না। হোয়াইট হাউস জানিয়েছে, তারা বিশ্বাস করে বিক্ষোভকারীদের ছোট একটি অংশ ক্যাম্পাসে সহিংসতার জন্য দায়ী।